তাড়াইলে ইসলামী আন্দোলনের ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত। কিশোরগঞ্জের তাড়াইল থেকে আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাড়াইল উপজেলাধীন সদর ইউনিয়ন শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 23 মে বিকেল 3টায় উপজেলা সদর বাজারের মাদ্রাসা মার্কেট এলাকায় উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। কারি মঞ্জুরুল হক আকন্দের সভাপতিত্বে ও মোহাম্মদ দেলোয়ার হোসেন জিহাদীর সঞ্চালনায় অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা প্রভাষক আলমগীর হোসেন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাড়াইল উপজেলা শাখার সভাপতি মাওলানা এনামুল হক বড় হুজুর, সহসভাপতি মাওলানা আব্দুর রউফ, সেক্রেটারি হাফেজ মাওলানা শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সেক্রেটারি মাওলানা হুমায়ুন আব্দুর রহিম। উল্লেখ্য, 2025-26 ইং সেশনের সভাপতি হিসেবে মোহাম্মদ সুলতান মাহমুদ, সহ-সভাপতি মোহাম্মদ ফজলুর রহমান, সেক্রেটারি মাওলানা মঞ্জুরুল হক আকন্দ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তৌফিকুর রহমান ও অর্থ সম্পাদক হিসেবে মোহাম্মদ আনোয়ার হোসেনের নাম ঘোষণা করা হয়। পরিশেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।
মূল্যায়ন করতে হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নামক সংগঠন তৈরি করেছেন। হাত পাখা মার্কায় এদেশে এক ঝাঁক আদর্শবান মানুষকে সংযুক্ত করেছেন এবং পীর সাহেব চরমোনাই এমন একটি দল তৈরি করেছে, যেই সংগঠনের একেবারে টপ টু বটম, একেবারে কেন্দ্রীয় লেভেল থেকে ওয়ার্ড পর্যায়ে একজন নেতাকেও দুর্নীতি করতে দেখা যায় না। যদি দুর্নীতি মুক্ত দেশ গড়তে হয়, তাহলে দুর্নীতি মুক্ত দল তৈরি করতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া আর কোন এমন বড় দল নাই যাদের দলে দুর্নীতিমুক্ত নেতা আছে। অতএব আজকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, যে দলে দুর্নীতি আছে, যে দলের লোকজন চাঁদাবাজি করে, যে দলের লোকজন লুটপাট করে, এই দল যদি ক্ষমতায় যায়, কোনোদিন দেশের মানুষ মুক্তি পেতে পারে না, শান্তি পেতে পারে না, দুর্নীতিমুক্ত বাংলাদেশ পেতে পারে না। অতএব জনগণের কাছে দাওয়াত হচ্ছে, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখুন, পীর সাহেব চরমোনাইকে দেখুন, হাত পাখাকে গবেষণা করুন। যদি মনে হয় পীর সাহেব চরমোনাই একজন ভালো মানুষ, যদি মনে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ভালো দল, যদি মনে হয় হাত পাখা একটি নির্ভেজাল মার্কা, তাহলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দুর্নীতির বিপক্ষে, বৈষম্যের বিপক্ষে আসুন আমরা পীর সাহেব চরমোনাইকে নির্বাচিত করি, হাত পাখাকে নির্বাচিত করি। আগামী সকল নির্বাচনে জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে হাত পাখাকে বিজয়ী করি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিজয়ী করি। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
আমরা সবাই জোরে সোরে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় তৌহিদি জনতা,
পারে না, এখানেও কিন্তু বৈষম্য হচ্ছে। তো এটা হওয়ার কারণ হলো এটাই যে যারা নীতি নির্ধারক, যারা আদর্শ বাস্তবায়ন করবে, তারা নিজেরাই আদর্শবান না, নিজেরাই বৈষম্যহীন না। সুতরাং তাদের মাধ্যমে বৈষম্যহীন আশা করা বা নীতির আদর্শ করা বা আদর্শবান সমাজ রাষ্ট্রের আশা করা, সেটা বোকামি ছাড়া আর কোনো কিছু না। যদি আপনি নীতিবান বা আদর্শবান সমাজ
সাথে জনগণের আশঙ্কা দূর করার জন্য, যে কোনো সময় নতুন বাংলাদেশের ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য তাড়াইল থেকে সবাই প্রস্তুত আছেন কি নাই? প্রিয় সাথী বন্ধুগণ, দেশ নিয়ে চক্রান্ত শুরু হয়েছে।
ইসলামী আন্দোলনের সাথে কোনো বৈষম্য হলে আমরা আর মেনে নেব না, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সকলকে আহ্বান করব, আসুন আগামী দিনে সকলেই ঐক্যবদ্ধ হয়ে।